হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ছোট্ট মিনি ব্লগে স্বাগতম। কাল চলে গিয়েছিলাম ঘাটাল শিশু মেলা। সেখানে তো গিয়ে দেখলাম দেবদা। আমি তো অবাক, জানতাম আগে থেকে দেবদা আসবে, কিন্তু ভাবিনি আমরা ঠিক দেবদাকে দেখতে পাবো ঠিক সময়ে। তোমরা দেখো দেবদা মঞ্চে বক্তৃতা দিচ্ছে।
জন্য। তো শুধু এইটা বলবো না যে ঘাটাল মেলাটা শুধু ঘাটালের মানুষ যারা ঘাটালে থাকেন তাদের জন্যই, না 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 না, ঘাটাল মেলাটা প্রত্যেকটা মানুষের জন্য। আমি আবার ক্লিয়ার করে দিই, এই মেলাটা কোনো রাজনৈতিক দলের নয়, এই মেলাটা সাধারণ মানুষের জন্য, বাচ্চাদের জন্য। প্লিজ আসবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমাদেরকে জানাবেন, যাতে সামনের বছর যেন আরো ভালো করে আমরা আরো বড় করে মেলাটা করতে পারি। কারণ শেখার কোনো এ নেই, মানুষ যেন মজা পায়। শীতকাল এই বছরটা খুব ভালো কাটছে, আমাদের তো খুব ভালো কাটছে খাদানের মাধ্যমে, কিন্তু আসুন, সবাইকে নিয়ে আসুন, মেলাটা এনজয় করুন। এবং বিশেষ ধন্যবাদ আমাদের ঘাটালা পুলিশকে, আমি ওসিকে দেখতে।